মানুষের ষোলো বছরের একটা ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী শাসনের অধীনে থাকার কারণে যেটা হয়, আপনার জনগণ একটা সিঙ্গুলার মতে অভ্যস্ত হয়ে যায় যে শেখ হাসিনা কি বলছে, আওয়ামী লীগ কি বলছে, গণভবন কি বলছে, কালো কোট পরা পেঙ্গুইনরা কি বলছে। এর বাইরে যে শত রঙে ফুটতে থাকা মত থাকতে পারে, এটাতে আমরা অভ্যস্ত ছিলাম না, আমরা ভুলে গেছি। তো এটাই আমাদের একটা ন্যাশনাল ট্রমা। যখন আমরা একটা বিষয়ে চার পাঁচটা দশটা মতামত দেখি, শুনি, সাডেনলি আমরা নার্ভাস হয়ে যাই, আমরা ট্রমাটাইজড হয়ে যাই যে কী ব্যাপার, এই মনে হয় বিএনপি জামাতের মধ্যে ভাঙন শুরু হইল, এই মনে হয় বিএনপি ছাত্ররা মুখোমুখি হয়ে গেল। আমি আসলে এটা একদমই এভাবে দেখি না। আমি দেখি যে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে যে দশটা রাজনৈতিক দল একই বিষয়ে দশ রকম মত দেবে, একটা রাজনৈতিক দলের দশজন নেতা একই বিষয়ে দশ রকম মত দেবে, একটা রাজনৈতিক দলের একই নেতা দুই সপ্তাহ ছয় সপ্তাহের ব্যবধানে একই বিষয়ে ভিন্ন ভিন্ন মত দিতে পারেন। কারণ সার্কামস্টান্সেস চেঞ্জ হয়, নতুন এভিডেন্স আসে, নতুন যুক্তি আসে, বেটার আর্গুমেন্ট আমরা যারা ওপেন মাইন্ডেড পলিটিক্স করি আমরা মেনে নেই, পাওয়ারফুল আর্গুমেন্ট আমরা মেনে নেই। তো সেখানে আপনার মির্জা ফখরুল সাহেব যা বলেছেন, নাহিদ যা বলেছেন, সামারিটা কি? সামারি একটা ভালো নির্বাচন। তো দুই পক্ষকে অস্বীকার করছে না যে একটা ভালো নির্বাচন হবে না, হতে পারবে না। প্রশ্ন হচ্ছে প্রায়োরিটির আলোচনা হচ্ছে। এক পক্ষ মনে করছে যে আগে সংস্কার হইতে হবে, তারপরে বিচার হইতে হবে, তারপরে প্রয়োজনে গণপরিষদ হবে, সংবিধান সংশোধন হবে, তারপর নির্বাচন হবে। ফাইন, সে বলতেই পারে, এটা তো কোনো সমস্যা নাই। তো আরেক পক্ষ মনে করতেছে ভাই সতেরো বছর ধরে তো একই কথা বলে যাচ্ছি, দেশের সংকট হচ্ছে নির্বাচনে, নির্বাচনটা হওয়া দরকার।
না, নানান নানান পথ মত থাকবে, কিন্তু সরকারি থেকে দায়িত্বশীল জায়গা থেকে রাজনৈতিক বক্তব্য যেটা শামসুজ্জামান দুদু ইঙ্গিত করছেন সেটি কতটা যৌক্তিক?
এইটা যৌক্তিক এখানে এই কারণে, কারণ এই ছাত্র উপদেষ্টারা একটা গণ অভ্যুত্থানের পরবর্তী বাস্তবতায় ক্ষমতা এসছে। বাহাত্তরের গণপরিষদের বাস্তবতা যেটা ছিল আপনার, নির্বাচন ছাড়াই তো গণপরিষদ হয়েছে, সত্তরের নির্বাচন পাকিস্তানের সরকার গঠন করবার নির্বাচনের প্রেক্ষিতে হয়েছে। তাদের এটা বলতে আমি কোনো দোষের দেখি না, কারণ বাকি উপদেষ্টারা কিন্তু পলিটিক্যাল না, তারা মিছিল মিটিং থেকে আসেন নাই। কিন্তু এই তিনজন উপদেষ্টা মিছিল মিটিং, লড়াই, অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে এসছেন।
কিন্তু ওটা ছিল তাদের একটি পরিচয়, আর নতুন দায়িত্বে পড়ার একটি পরিচয় নিশ্চয়ই।
হ্যাঁ, রাইট। এখন এইটা ফান্ডামেন্টালি কোনো জিনিসকে আনসেটেল করে কিনা আমি এখানে দেখতে পাচ্ছি না। যেটা দেখতে পাচ্ছি এখানে কিছু প্রায়োরিটিজ আছে। এর থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে প্রফেসর ইউনূস কি বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ডাভোসে যে ইন্টারভিউ দিয়েছেন, সেখানে দেখলাম উনি শুরু থেকে যেভাবে বলেছেন ইলেকশন রোডম্যাপের ব্যাপারে, উনি কন্টিনিউয়াসলি পারসিস্টেন্টলি একই পজিশনে আছেন, কোনো পরিবর্তন হয়নি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডাভোসে উনি বলেছেন যে it would all depend যে পলিটিক্যাল পার্টিসগুলো কি চায়।
তারা কি খুব ছোট দাগে অল্প কিছু কাজ করে নির্বাচনে যেতে চায়, না তারা মোটা দাগে আরো বেশ কিছু সংস্কার করু আমরা করি সেটা চায়?
না, সেখানে কিন্তু রাজনৈতিক দলের কথা বলেননি, নতুন করে বলেছেন জনগণ যখন চাইবে, জনগণ যা চাইবে তাই হবে।
না পলিটিক্যাল পার্টিজের কথা বলেছে, স্টেক হোল্ডারদের কথা, স্টেক
না, পরবর্তী পরবর্তীতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যিনি প্রতিষ্ঠাতা তার সঙ্গে ওয়ান টু ওয়ান যে বৈঠক বা সাক্ষাৎকার, সেখানে তিনি বলেছেন জনগণ যা চায় তাই হবে।
না শুধু তাই না, বলছে স্টেক হোল্ডাররা কি ধরনের রিফর্ম চায়। স্টেক হোল্ডারদের ভিতরে সবাই আছে, স্টেক হোল্ডারের ভিতরে পলিটিক্যাল পার্টিজ আছে, ছাত্ররা আছে, জনগণ আছে, পেশাজীবীরা আছে, সবাই আছে। পরিষ্কার করে বলেছে যদি মোটা দাগে কিছু সংস্কার চায় সামান্য, আমরা ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেব। যদি আর একটু লার্জ স্কেলে সংস্কার আমরা করি, উনি বলেছেন ছাব্বিশের মাঝামাঝির মধ্যে আমরা নির্বাচন দিয়ে দিব।
হুম, এটা বলেছেন।
একই কথা উনি জাতিসংঘে নিউ ইয়র্ক টাইমসের সাথে ইন্টারভিউতে যেটা বলেছেন, পরবর্তীতে রয়টার্সে, আল জাজিরাতে, বিভিন্ন জায়গাতে ইন্টারভিউতে উনি কন্টিনিউয়াসলি একই পজিশন মেনটেন করেছেন। তো আমাদের বক্তব্য হচ্ছে, যেহেতু উনি লিডারশিপ পজিশনে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ফাইনাল বক্তব্য হচ্ছে প্রফেসর ইউনূসের বক্তব্য, সেখানে উনি এমন কিছু বলেন নাই যেখানে আমাদের নার্ভাস হওয়ার মতো কোনো জায়গা আছে। এই জন্য আমরা ওনার উপরে ভরসা রাখতে চাই যে উনি জাতীয় ঐক্যমতের কমিশন করেছেন, ফেব্রুয়ারি পনেরো তারিখের ডেডলাইন, রিকমেন্ডেশনগুলো আসার বিভিন্ন কমিশনের, তারপর উনি বসবেন রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক দলের সাথে বসে ফান্ডামেন্টালি একই আলোচনা হবে। বিএনপি জুন জুলাই আগস্টের কথা বলেছেন, ফাইন, জুলাই আগস্টটা ডিসেম্বরে যাইতে পারে, জানুয়ারি ফেব্রুয়ারি হইতে পারে, এটা তো আলোচনার ব্যাপার। এই বিষয়ে আমি মোটা দাগে খুব বড় সংকট দেখতে পাচ্ছি না। বাট এটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে বিএনপির কিন্তু ওয়ান ইলেভেনের একটা ট্রমা আছে, এইটা যেন আমরা কেউ ছোট করে না দেখি। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ সিট পেয়ে বিরোধী দল হবার কথা ছিল না দুই হাজার আটে, এবং পরবর্তীতে আমরা জেনেছি যে গোয়েন্দা সংস্থাগুলো দিল্লির ম্যান্ডেটে কিভাবে একশো সিটে বিএনপিকে হারিয়েছে। অতএব ক্ষমতার এই বাস্তবতায় বিএনপির যে একটা ট্রমা এক ওয়ান ইলেভেন থেকে বিরাজ করছে, এইটাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে, ভ্যালু করতে হবে। তার প্রত্যেকটা মতের সাথে আমার দ্বিমত করা রাইট যেমন আছে, তার জায়গা থেকে তার কনসার্নটাকেও সম্মান করতে হবে। এই সম্মান, দ্বিমত, একমতের জায়গা থেকে যদি আমরা আলাপটা চালিয়ে যাই, আমি এই এই সংকটগুলোকে মোটা দাগে কোনো সংকট দেখতে পাচ্ছি না।